পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে কোটি কোটি প্রণাম। বর্তমান আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম এবং ইষ্ট পরিবারের সবার চরণে আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত মায়েরা এবং বোনেরা, সবাইকে আমার শ্রদ্ধা ও আনন্দিত জয়গুরু। আমি শ্রাবণ মাস উপলক্ষে বড় মার দিব্য জীবন লীলা বিষয়ে কিছু বলার চেষ্টা করছি। আমরা সবাই জানি, পুরুষোত্তম যখন আসেন, তার সঙ্গে তার লীলা সঙ্গিনীকেও নিয়ে আসেন। পুরুষোত্তম যখন আসেন, লীলা সঙ্গিনীকেও নিয়ে আসেন। ঠাকুর যখন এসেছেন, বড় মাকেও সাথে নিয়ে এসেছেন আমাদেরকে চলার কায়দা শিখিয়ে দিতে। আমাদের মেয়েদের যে একটা ভূমিকা রয়েছে, সেটা বড় মা আমাদেরকে শিখিয়ে গেছেন। ঠাকুর একবার পার্লারে বসে সবার সঙ্গে গল্প করছেন। তখন সালটা ছিল, ওই দিন শীতকাল ছিল, আর প্রচুর, খুব বেশি বৃষ্টিও হচ্ছিল। তখন ঠাকুর বলছেন যে ওই দিনে পিঠা বা খিচুড়ি খেলে খুবই ভালো হয়। তখন সেইখানে ছিল কালিদাস মা। কালিদাস মা বলছেন যে, "কি খাবেন বলেন, আমি গিয়ে বড় মাকে বলে দিচ্ছি।" তখন ঠাকুর প্রশ্ন করলেন, "কি বলবি বড় মাকে? বড় বউ তো সবই জানে, আমি কি ভালো পাই, কি না ভালো পাই, আমার বিষয়ে সব কিছুই জানে।" "না, তাও বলেন, আমি গিয়ে বলবো যে আপনি কি খেতে চান, খিচুড়ি খাবেন না পিঠা খাবেন?" তখন ঠাকুর বলছেন, "বড়, আমি তো পেলেই খেয়ে নেব, তাতে আমার কি হবে সেটা আমি জানি না। বড় বউ তো ভালো করে জানে আমার কি খেলে আমার ভালো হবে, কি খেলে আমার পেটটা ভালো থাকবে, আমি কি করলে, আমি কীরকম থাকলে ভালো থাকবো, সেটা বড় বউ খুবই ভালো করে জানেন। তো ঠাকুর এটাই আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে ঠাকুর যদি বড় মার রূপে আসতেন, তে যেরকম ভূমিকা ছিলেন বড় মার, সেটাও ঠাকুর এরকমই হতেন। ঠাকুর বড় মা প্রসঙ্গে অনেক কিছু বলে থাকেন। উনি একজন সুসন্তান জননী, মাতৃ এবং বিশ্বজননী বড় মা।
মনমোহিনী দেবী যখন দেহত্যাগ করেছিলেন, তখন ঠাকুর পুরোপুরি ভেঙে পড়েছিলেন। তখন সৎসঙ্গ জগতের বিশ্বজননী হয়ে শ্রী শ্রী বড়মা আমাদের মধ্যে উঠে দাঁড়িয়েছেন। ঠাকুর বলছেন, "আমার মা তো নেই, আজ থেকে তুমি ওদের জননী।" ওই থেকে উনি প্রচার হয়ে গেলেন যে বিশ্বজননী। আর যদি বড়মাও না থাকতেন, তাহলে ঠাকুর যে পরম ঈশ্বর, সেটা হয়তো এত তাড়াতাড়ি প্রমাণ হতো না। একদিন বড়মা মনমোহিনী ধামে মাতৃসম্মিলন করতে বসেছেন। তখন বড়মা হঠাৎ করে মনে হলো যে ঠাকুর তো খায়নি, ঠাকুরকে খাবার দিতে হবে। তখন বড়মা মাতৃসম্মিলন থেকে উঠে যান। তখন বলছে যে মাতৃসম্মিলন থেকে যে উঠে যাচ্ছেন, তখন বড়মা বলছেন, যার জন্য আমি মাতৃসম্মিলন করছি, উনি যদি ক্ষুধার্ত থাকেন, তাহলে সেই মাতৃসম্মিলনের আমার কিছু হবে না, সব ব্যর্থতা হয়ে যাবে। আমি গিয়ে আগে আমার দেবতাকে ভোগ নিবেদন করে আসি। এরকম করে বড়মা ঠাকুরকে ভালোবাসতেন। আর এটাও আমাদের নারী জাতিকে শিক্ষা দেওয়ার জন্য করে গেছেন। একদিন বড়মা রান্নাঘরে বসে রান্না করছেন। রান্না করার সময় ষষ্ঠী মা রান্নাঘরেই বসেছিলেন। উনি, সবাই বলেন যে বড় মা লক্ষ্মী স্বরূপিণী। আমরা সবাই যে কোনো কিছু পূজা করে থাকি না কেন, আমরা বড় মার সামনেই ভোগ নিবেদন করে থাকি, চাই বিপদনাশিনী পুজো হোক, লক্ষ্মী পুজো হোক, আমরা বড় মাকেই দিয়ে থাকি। তখন সবাই বলছে যে বড় মা লক্ষ্মী স্বরূপিণী, জগৎ জননী। তখন ষষ্ঠী মা বিশ্বাস করেনি। ষষ্ঠী মা কিসের জন্য যেন উপর থেকে উপরে গিয়েছিল, আর উপর থেকে নিচে নামছিল। নিচে নামার সময় দেখে বড় মা উপরে গিয়ে উঠছে। বড় মা উপরে গিয়ে ওঠার সময় ষষ্ঠী মার সঙ্গে ধাক্কা খায়। ষষ্ঠী মার সঙ্গে ধাক্কা খেয়ে ষষ্ঠী মা চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। তখন সবাই আসে, ষষ্ঠী মাকে বলছে যে, "কি হয়েছে, কি হয়েছে?" বড় কিছু তো বলছে না। বড় মা এসে ওকে প্রশ্ন করছে যে, "তোর কি হয়েছে রে? তুই এরকম করে চিৎকার দিলি কেন?" তখন উনি ভাবছে, সত্যিই তো সবাই যা বলে তা তো ঠিক, বড় মা তো লক্ষ্মী স্বরূপিণী। আজ আমি তো নিজের চোখে দেখলাম যে উনি রান্নাঘরে আর উপরের দিকে কি করে উনি? উনি যদি লক্ষ্মী না হন তাহলে তো এটা সম্ভবই না।
ঠাকুর, আমাদের ঠাকুর পদে পদে দেখিয়ে দিয়ে গেছেন যে বড়মার মতো হতে গেলে আমাদের সর্বপ্রথম ন্যায়নীতিটা ভালো করে দেখতে হবে। ন্যায়নীতিতে আমরা যখন মাতৃসম্মিলন করি, আমরা সত্যনারায়ণ পড়ি, ন্যায়নীতি পড়ি, চলার সাথী পড়ি, শাস্ত্র সদাচার গ্রন্থ পড়ি। ঠাকুর এই বইগুলো পড়ার জন্য আমাদেরকে দিয়েছেন। আমরা যারা দীক্ষিত আছি, আমরা তো পড়ি। মাতৃসম্মিলন তো আর এমনি এমনি হয় না, দীক্ষিত ছাড়া অদীক্ষিত মানুষও আসে, বা পাশের বাড়ির মানুষগুলোও আসে। তারপর অনেক দূরেও কেউ যদি বক্স বাজিয়ে মাতৃসম্মিলন করে, তো অনেক দূরেও যায়। তখন এই যে আমরা বাণীগুলো পাঠ করি, ওইটা সবার মধ্যে যেন চরিত্রবান হয়ে ফুটে ওঠে। তো আমরা যে এই জীবনে যে ঠাকুরকে ধরে যে নামটা পেয়েছি, এই নামের যে এত গুণ, সেটা যে ধরেছে বা যে করেছে সেই বুঝতে পারবে। অন্যেরা হয়তো বুঝতে পারবে না, যে বলবে, "এই ঠাকুরকে ধরে কি হয়েছে, সকাল সকাল ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করতে হয়, হ্যাঁ, মাসে মাসে টাকা দিতে হয়, ঠাকুরের স্থানে গেলেই টাকা।" কয়েকদিন পর পর ওরা চান্দা নিতে আসে বলে। আমাকে তো অনেকেই বলে থাকে যে, "কি রে, তোদের কি কয়েকদিন পরে পরে শুধু চান্দা নিতে আসতে হয়? ওই বুঝি বড় মার উৎসব, ঠাকুরের উৎসব, দাদার উৎসব, আচার্যদেবের উৎসব, এই এই বলে বলে কি তোদের কাছে সবসময় টাকা নিতে আসে?" আমরা বলছি, "না, আমরা ঠাকুরের জন্মদিনটা, ঠাকুর, বড় মা, বড়দা, ওরা জন্মদিনটা পালন করি, তার থেকে শিক্ষণীয় জিনিস অনেক আছে। যদি যান তাহলে দেখতে পারবেন।" অনেককে বলি, অনেকে যায়, আবার যায়ও না। কিছু কিছু মানুষ বলে যে আমরা টাকা দিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করি, আমরা টাকাটা কেন দেই? একদিন আমি আমার ছোট কাকুর ঘরে যাচ্ছিলাম, ওনাদের ঘরে সৎসঙ্গ ছিল পরের দিন। আমি যাওয়ার সময় দেখছি যে অনেকগুলো মানুষ দাঁড়িয়েছিল। একজন ছেলে বলছে যে, "আমি অনুকূল ঠাকুরের যারা দীক্ষা নেয়, আমার একদম ভালো লাগে না, ঘুম থেকে উঠে শুধু ইষ্টভৃতি করে, ইষ্টভৃতির সঙ্গে সঙ্গে তারা টাকা দেয়।" তো আমার ইচ্ছে হয়েছিল যে ওদেরকে গিয়ে একটু কিছু বলি। তারপর ভাবলাম, না, এখানে অনেকগুলো ছেলে মানুষ, কিছু বলার নেই, কিছু বলতে গেলে যদি আবার কেউ কিছু বলে ফেলে, তার জন্য আর কিছু বলিনি, আমি চলে গেছি। তারপর গিয়ে আমি কাকিমুনিকে বলছি, কাকিমুনি বলছে, "এটা তো সবাই বলে থাকে, কি করবি, মানুষের বলার তো আর আটকানো যায় না, যাদেরকে বলা যায় তাদেরকে তো বলি যে আমরা ইষ্টভৃতিটা করি।" কারণ আমাদের জন্মের সময় থেকে শুরু হয়ে ওই যে টাকাটা দেওয়া শুরু হয়, একদম মৃত্যুর আগ পর্যন্ত সব কিছুতেই টাকা লাগে। তাহলে আমরা ঠাকুরকে কিছু ঘুম থেকে উঠে কিছু না দিয়ে কেন খাবো? তারপর বলে থাকে যে, আমরা বলছি যে কৃষ্ণকেও তো সবাই ভোগ নিবেদন করে খায়। কৃষ্ণ বলছে যে আমাকে না দিয়ে খায় সে চোর। তো আমরা কেন ইষ্টভৃতিটা দেবো না? ইষ্টভৃতি, আমরা যখন ইষ্টভৃতি করি তাহলে